আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে নামজারি খতিয়ান এবং জরিপ বিএস খতিয়ান একই কিনা। নামজারি বিএস খতিয়ান বা জরিপ বিএস খতিয়ান কিন্তু একই নয়। আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে নামজারি খতিয়ানটা হচ্ছে বিএস রেকর্ডের পরে কোনো ব্যক্তি যদি জায়গা ক্রয় করে থাকে, সে দলিল মূলে সে যে নতুন করে রেকর্ডটা করবে সেটা হচ্ছে নামজারি বিএস খতিয়ান। এই ক্ষেত্রে খতিয়ান নাম্বারটা পরিবর্তন হবে, দাগ নাম্বারটা একই থাকবে। আর বিএস জরিপ খতিয়ান মানে হচ্ছে বাহাত্তরের পরে, বিশ্ব মুক্তিযুদ্ধের পরে যে জরিপ খতিয়ান সৃষ্টি হয়েছে বাহাত্তর থেকে তিরাশির মধ্যে, ওই খতিয়ানটাকে বলা হয় নামজারি এ জরিপ বিএস খতিয়ান। এই খতিয়ানটা সাধারণত আপনার জরিপকারে ভূমি অধিদপ্তর থেকে বা ভূমি অফিস থেকে নিজ জায়গায় গিয়ে এটা অ্যাকোয়ার করে এবং ডকুমেন্টপত্র দেখে এই জরিপ খতিয়ানটা তৈরি করা হয়েছে। আর নামজারি খতিয়ানটা আপনি যখনই নতুন জায়গায় কিনবেন, কেনার পর যে নতুন রেকর্ডটা সৃষ্টি হবে সেখান থেকে দাগ ঠিক থাকবে, কিন্তু নতুন করে খতিয়ান নাম্বার সৃষ্টি হবে। এটাই হচ্ছে নামজারি বিএস খতিয়ান। আশা করছি নামজারি এবং জরিপ বিএস খতিয়ান সম্পর্কে আপনাদের যে ধারণাটা জানার ছিল সেটা আমরা বুঝতে পেরেছি। এইরকম ভূমি সংক্রান্ত নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।